চিরচেনা শহর আমার কাছে আজ বড্ড অচেনা। প্রশস্ত সড়ক কিংবা গলি, সর্বত্র গ্রাস করেছে সুউচ্চ ভবন। বৃক্ষের শনশন সঙ্গীত আজ কমে গেছে খুব। নেই সুশীতল ছায়াময় ঘাসের গালিচা। নগরীর আকাশে ঝুলে না মায়াময় চাঁদ, ঝরে না পূর্ণিমার মায়াবী ধবল জ্যোৎস্না। পিচের রাস্তায় ছুটে চলে কেবলই দ্রুতগামী যান। অনবরত হর্নের কর্কশ শব্দে নিদ্রাহীন নগরী আজ জেগে থাকে রাত্রিদিন। বুক ভরে নিঃশ্বাস নেয়ার জায়গা নেই কোথাও। যানজট, জলজট আর জনাকীর্ণ মহানগরী মানুষের পদভারে আজ বড় বেশি ক্লান্ত। বায়ু দূষণ, শব্দ দূষণ, পরিবেশ দূষণে একসময়ের ছায়া সুশীতল নগরী আজ কি ভীষণ ভারাক্রান্ত। আমার অন্তর আজ থাকতে চায় না আর শুষ্ক এই মরুময় নিঠুর নগরে। কুহেলি, চলো যাই সব ছেড়ে আজ নিবিড় কোনো গায়, সব ছেড়ে আজ নিবিড় কোনো গায়, নিবিড় কোনো গায়।